বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ত্রিপুরা রাজ্যে ভোকেশনাল টিচার রিক্রুটমেন্টের নোটিফিকেশনটা নিয়ে। এখানে বন্ধুরা, এই নোটিফিকেশনটা কিন্তু গতকাল কিন্তু তোমাদের নিউজ পেপারে পাবলিশ হয়েছে। যারা যারা দেখোনি তোমাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা রয়েছে। তো বন্ধুরা, এখানে ভোকেশনাল টিচার হচ্ছে, আশা করবো সবাই জানো, যেমন তোমাদের এগ্রিকালচার, হার্ডওয়্যার, অর্থাৎ যে যেগুলি এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটির জন্য এখানে কিন্তু ত্রিপুরা রাজ্যে বিভিন্ন শিক্ষক এখন নিয়োগ করা হয়, সেটা হচ্ছে ভোকেশনাল টিচার। তো বন্ধুরা, আশা করবো ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে যাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। তো বন্ধুরা, চলো দেখে নিই কি আছে সেই বিস্তারিত নোটিফিকেশনটাতে। এখানে দেখো, সিবিন লার্নিং কার্ড কিন্তু এটা রিক্রুটমেন্টটা করে থাকে। আমরা কিন্তু প্রত্যেক বছর বন্ধুরা এই নোটিফিকেশনটা বেরোলে তোমাদের কিন্তু আমরা ইউটিউবের ভিডিওর থ্রুতে আমরা কিন্তু তোমাদের আপডেটটা দিয়ে দিই। এবছরও কিন্তু বন্ধুরা এই নোটিফিকেশনটা অলরেডি বেরিয়ে গেছে। এখানে নেম অফ the পোস্টে আমরা চলে আসি, কি কি জন্য এখানে রয়েছে। আইটিআইটিস এর জন্য electronics, hardware, agriculture, retail, beauty wellness, tourism, hospitality, power, অটোমোটিভের জন্য এখানে কিন্তু এই জব ভ্যাকেন্সিগুলি বেরিয়েছে, অর্থাৎ এই এই সেক্টরের জন্য কিন্তু এই জব ভ্যাকেন্সিগুলি বেরিয়েছে। আমাদের এখানে বন্ধুরা একটা জিনিস আমাদের টাইপিংয়ে মিস্টেক হয়ে গেছে, এখানে প্লেস অফ পোস্টিং হবে ত্রিপুরার সবগুলি ডিস্ট্রিক্টে। এখানে তোমাদের আমি ভিডিও শেষে কিন্তু যে অরিজিনাল নোটিফিকেশনটা রয়েছে সেটাও কিন্তু দেখিয়ে দেবো। চলো এখন কোয়ালিফিকেশন দেখে নিই কি আছে। কোয়ালিফিকেশন বন্ধুরা, আইটিআইটিস এর জন্য তোমাদের বিই, বিটেক, এমসিএ বা এমএসসি IT থাকতে হবে, বা ডিওই এসইসি এ লেভেলের তোমাদের সার্টিফিকেশন এখানে থাকতে হবে। ইলেকট্রনিক হার্ডওয়্যারের জন্য তোমাদের বিই, বিটেক, ডিপ্লোমা থাকতে হবে। তারপর এগ্রিকালচারের জন্য তোমাদের গ্রাজুয়েশন বা পোস্ট গ্রাজুয়েশন থাকতে হবে। তারপর পিজি ডিপ্লোমা তোমাদের থাকতে হবে রিটেলে। রিটেলে তোমাদের অ্যাপ্লাই করার জন্য বিউটি ওয়েলনেসের জন্য তোমাদের এখানে কসমেটোলজি বা বিউটি থেরাপির উপর তোমাদের ডিপ্লোমা থাকতে হবে। তারপর তোমাদের এখানে কিন্তু ট্যুরিজম হসপিটালিটির জন্য এখানে হোটেল ম্যানেজমেন্টে তোমাদের কোর্স থাকতে হবে। পাওয়ারের জন্য এখানে বিই বিটেক তোমাদের থাকতে হবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর উপর। তারপর অটোমোটিভ তোমাদের কিন্তু এখানে থাকতে হবে, ডিপ্লোমা থাকতে হবে অটোমোটিভের উপর। অটোমোটিভে এখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে বা তোমাদের তোমরা যদি মেকানিক্যালের থেকে বিলং করো, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, তোমরা তবু কিন্তু আবেদনটা করতে পারবে। এখানে বন্ধুরা একটা জিনিস বলা আছে, preference will be given those candidate with higher qualification and work experience, অর্থাৎ তোমাদের যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স বা হায়ার কোয়ালিফিকেশন থাকে তাকে কিন্তু আগে প্রাধান্য দেওয়া হবে। চলো এখন আমরা অরিজিনাল নোটিফিকেশনটা যেটা বেরিয়েছে সেটা দেখে নিই। তো বন্ধুরা, এটা হচ্ছে সেই নোটিফিকেশনটা, আশা করবো তোমরা সবাই দেখেছো। এখানে sibin learning card private limited কিন্তু এই নিয়োগটা করছে। এখানে দেখো লেখা আছে, এটা কিন্তু সমগ্র শিক্ষাতে আন্ডারে কিন্তু বন্ধুরা এটা এখানে নিয়োগগুলি হয়। এখানে দেখো লেখা আছে আইসিটি অ্যান্ড ভোকেশনাল টিচার, অর্থাৎ এখানে আইসিটি ইনস্ট্রাক্টরও তোমাদের কিন্তু নিয়োগটা করা হবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এগুলি তো আমরা নিয়ে আলোচনা করেছি। তারপর রয়েছে আইসিটি ইনস্ট্রাক্টর একটা রয়েছে। এখানে কিন্তু স্যালারির কথা বললে বন্ধুরা, ভোকেশনাল টিচারের জন্য তোমাদের টোয়েন্টি থাউজেন্ড কিন্তু পার মান্থ স্যালারি থাকে, আর আইসিটি ইনস্ট্রাক্টরের জন্য এখানে তোমাদের কিন্তু টেন থাউজেন্ড পার মান্থ এখানে স্যালারি থাকে। আইসিটি ইনস্ট্রাক্টর হতে গেলে তোমাদের এখানে কিন্তু বন্ধুরা গ্রাজুয়েট প্লাস তোমাদের ডিসিএ সার্টিফিকেট থাকলে তোমরা খুব ইজিলি এখানে আবেদনটা করে নিতে পারবে। বন্ধুরা, এখানে কিন্তু আমরা নোটিফিকেশন এবং অ্যাপ্লাই লিঙ্ক দুটি দিয়ে রেখেছি। এখানে তোমরা ক্লিক হিয়ারে ক্লিক করলে তোমরা কিন্তু ডাইরেক্ট অ্যাপ্লিকেশনের জন্য চলে যাবে, একটা গুগল ফর্ম খুলবে, ওইখানে তোমরা তোমাদের ডিটেলস অ্যাপ্লাই করে আবেদন করে নিতে পারো। তো বন্ধুরা, আশা করবো ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করে যাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। ধন্যবাদ।